হয়ে যায়। হামজা প্রথমটা তাহলে।
হামজা।
হুম।
হামজা, জাল। এভাবেই তো হুজুর, সামনে আগাবো।
হামজা, জাল, এরপরে?
এরপর হচ্ছে ঝা, লাম।
জাল, আরেকটা আলিফ আছে, এই যে একটা আলিফ। ইজা, এটা হচ্ছে আলিফ। এই আলিফের উপরে নিচে কোনো কিছু নেই না, এটা হচ্ছে আলিফ। আর এই প্রথমটা ছিল হামজা, যেহেতু নিচে জের, আলিফের উপরে নিচে কোনো কিছু থাকলে আলিফটা হামজা হয়ে যায়, আর আলিফের উপরে নিচে কোনো কিছু না থাকলে আলিফ থাকে।
আলিফ। জি।
হ্যাঁ, তো এটাতে কোনো কিছু নেই, এটা আলিফ।
জি।
হামজা, দাল, আলিফ, এরপরে?
এটা আলিফ। জাল, আলিফ, ঝা, লাম, আবার যা, ঝা, লাম, তা, লাম, আলিফ, র, দোয়াদ, ঝা, লাম, ঝা, আলিফ, লাম, হা।
এরপরে?
আলিফ।
আবার আলিফ, হ্যাঁ। হা, আলিফ।
ওয়াও, আলিফ, খ, র, জিম, তা, আলিফ, লাম, আলিফ, র, দদ, হামজা, শিন, কফ।
সা, তারপরে সা।
হামজা।
হুম।
সা, এটা সা না?
হুম।
সা, কফ, আলিফ, লাম, হা, আলিফ।
আচ্ছা, এই যে এটা আলিফ বলেছিলেন, এটা হামজা হবে না? ওয়াও, হামজা।
ওয়াও, কফ, আলিফ, লাম, আলিফ, লাম, হামজা, নুন, সিন, আলিফ, নুন, মিম, আলিফ, লাম, হা, আলিফ।
ইয়া, ওয়াও, মিম, হামজা, নুন, দাল, তা, হা, দাল, সা, হামজা, খ, বা, আলিফ, র, হা, আলিফ। হুজুর কথা, মাইক্রোফোন অফ আপনার হুজুর।
ও সরি, আমি আসলে খেয়াল করি নাই। বলতেছিলাম এই যে হামজার পরে এটা কি হবে?
হামজার পরে
হ্যাঁ।
এটা জাল হবে তাইলে, জাল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এরপরের লাইন কামাল ভাই বলেন। হরফগুলো শনাক্ত করেন, কি কি হরফ হচ্ছে, শুধু এতটুকুই।
বা আলিফ,
বা এরপর আলিফ হবে। আলিফের উপর নিচে কোনো কিছু থাকে না, আর কোনো কিছু হামজা হয়ে যায়, হ্যাঁ।
বা হামজা, বা হামজা, নুন, র, বা কাফ, হামজা, ওয়াও, হা, ইয়া, লাম, নুন,
লামের পরে
হামজা, লাম, মিম,
মিম না তো, হা, এটা হা, লাম, মা, মা।
হা, লাম হা, লাম হা,
হ্যাঁ, এরপরে?
আলিফ,
হ্যাঁ, এরপরে?
ইয়া,
ইয়া, ও, sorry।
হ্যাঁ,
কে বলবে হুজুর?
হুজুর কে বলবে?
কামাল ভাই বলেন, কামাল ভাই।
আচ্ছা, ইয়া, ওয়াও, মিম, নুন জা, মিম জাল।
মিমের পরে কি হবে?
মিমের পরে হামজা।
হ্যাঁ হ্যাঁ।
হামজা, জাল, ইয়া, তদ, দাল, র, আলিফ, লাম, আলিফ।
আলিফ লাম এরপরে যেটা?
উপর নুন, সিন,
নুনের পরে?
হামজা, সিন,
আলিফ, নুন আলিফ।
নুন আলিফ, সিন, হামজা, শিন, দাল,
তা।
তা, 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 আলিফ, তা, আলিফ, হামজা, ইয়া।
এটা কি হামজা হবে?
লাম।
লাম।
লাম, ইয়া, র, ওয়াও, আলিফ, হামজা, আইন, মিম, মিম, আলিফ, লাম, হা, মিম।
তো এমারত ভাই বললেন, পড়লেন, পরের আয়াত।
ফা, মিম, নুন, ইয়া, আইন, মিম, লাম, মিম, সা, কফ, আলিফ, লাম, জাল, র, তা, খ, ইয়া, র, আলিফ, ইয়া, র, হা।
কামাল ভাই লাস্টের লাইন।
ওয়াও, মিম, নুন, ইয়া, আইন, মিম, লাম, মিম, ফা, কফ, আলিফ, লাম, দাল, র, তা, সা, র,
তারপরে এটা কি? তারপরে?
শিন, শিন, র, আলিফ, ইয়া, র, হা।
দেখেন মিমের পরেরটা কি হবে?
সা,
সা, হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে কোরআন শরীফের 21তম পারার প্রথম পৃষ্ঠাটা, 1 নম্বর পেজ। এই প্রথম আয়াতটা বলবেন এমারত ভাই, কি কি অক্ষর আছে?
হামজা, তা, লাম, মিম,
জি বলেন।
মিম, আলিফ, হামজা, ওয়াও, হা, ইয়া, হামজা, লাম, ইয়া, কাফ, মিম, নুন, আলিফ, লাম, কাফ, তা, বা, ওয়াও, হামজা, ফা, মিম, আলিফ, লা,
কফ, তারপরে কফ না, দুইটা নোক্তা কফ। ওয়াও হামজা কফ।
ওয়াও, হামজা, কফ, মিম, আলিফ, লাম, সোয়াদ, লাম, ওয়াও, তা, হামজা, নুন, আলিফ, লাম, সোয়াদ, লাম, ওয়াও, তা, তা, নুন, ইয়া, আইন, নুন,
নুনের পরে যেটা কি হবে? তা নুন, এরপরে
হা হবে, হা,
হ্যাঁ, হা, মাঝের হাটা।
মাঝের হা,
হুম।
তা, নুন, হা, ইয়া, আইন, নুন, আলিফ, লাম, ফা, হা, সিন, আলিফ, হামজা, ওয়াও, আলিফ, লাম, মিম, নুন, কাফ, র, ওয়াও, লাম, জাল, কাফ, র, আলিফ, লাম, লাম, হা, হামজা, কাফ, বা, র, ওয়াও, আলিফ, লাম, লাম, হা, ইয়া, আইন, লাম, মিম, মিম, আলিফ, তা, সাদ, নুন, আইন, ওয়াও, নুন।
মাশাআল্লাহ। এরপরে কামাল ভাই বলেন পরের লাইনটা, পরের আয়াত।
ওয়াও, ওয়াও, লাম আলিফ তা জিম আলিফ দাল লাম ওয়াও হামজা হামজা।
লাম ওয়াওর পরে কি হবে বলেন তো? ওয়ালা তুজাদিলু, ওয়ার পরেরটা যেটা
হামজা।
হামজা না, এটা হচ্ছে আলিফ। এই যে উপরে যে চিহ্নটা, চিকন চিহ্ন, এটা তো যে আলিফের উপরে নিচে কোনো কিছু থাকার দ্বারা উদ্দেশ্য হচ্ছে জবর, জের, পেশ, সাকিন মানে জজম, তাসদিদ, এগুলো হওয়া।
জি।
আর এই যে এই চিকন চিহ্ন, এরপর আবার অনেক সময় মোটা চিহ্ন হয়, এগুলো হচ্ছে সাইন অফ মাদ, মানে এগুলো হচ্ছে টান দেয় না, টান দেওয়ার আইকন, ওইগুলা বাদে, চিকন চিহ্ন মোটা চিহ্ন বাদে, বুঝছেন? ওয়ালা তুজাদিলু, এখানে তিন আলিফ টান, এই জন্য এই চিকন যে সাইনটা আছে, চিহ্নটা আছে, এটা আসছে। তো এটা এখানে ধর্তব্য না, ধর্তব্য হচ্ছে আলিফের উপর নিচে জবর, জের, পেশ, এরপরে হচ্ছে জজম, তাসদিদ, এগুলো। তো এটা আলিফ হবে।
জি। আলিফ হামজা হা লাম হা লাম আলিফ লাম ইয়া তাপ তা তা বা হামজা লাম তাপ।
হামজা লাম,
বা তা।
হামজা লাম আলিফ না ইল্লা, এক আলিফ।
আলিফ হামজা লাম আলিফ বা আলিফ লাম তা ইয়া খ ইয়া হামজা হা সিন নুন আলিফ লাম আলিফ আলিফ লাম জাল ইয়া নুন রোয়া, লাম, নুন, মিম, ওয়াও, আলিফ, মিম, হা, মিম, ওয়াও, কফ, ওয়াও, লাম, ওয়াও, আলিফ, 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 মিম, নুন, আলিফ, বা আলিফ, লাম, জাল, ওয়াও, আলিফ,
তারপরে ইয়া।
নুন, ইয়া, আলিফ, নুন, জা, লাম, আলিফ, লাম, ইয়া, নুন, আলিফ, ওয়াও, আলিফ, নুন, জা, লাম, কাফ, আলিফ, লাম, আলিফ, লাম, ইয়া, কাফ, মিম,
এটা হা, লামের পরে হা। ওয়াও আলিফ, ওয়াও হামজা লাম হা।
ওয়াও, আলিফ, লাম, ওয়াও, কাফ, হা, কাফ, হা, কাফ, মিম, ওয়াও, আলিফ,
হুজুর, ওয়াও আলিফ লাম হা না, ওয়াও হামজা লাম হা, এরকম হবে। তো আলিফ বলছো, এটা হামজা হবে। হামজা যে আছে তো।
এই যে এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
ওয়ার পরে কি হবে?
হামজা,
হামজা হবে না হুজুর?
হামজা হবে, হামজা হবে, হ্যাঁ। আলিফ না তো হামজা, জের আসছে তো।
হামজা, লাম, হা, কাফ, লাম, কাফ, মিম, মিম, ওয়াও, আলিফ, খ, দাল,
হা, এটা হা, খ না, হা। ওয়াও আলিফ হা দাল।
হা, দাল, হা, দাল, ওয়াও, হা, ওয়াও, খ, খ,
ওয়ার পরে, ওয়ার পরে নুন, নুন, এটা হচ্ছে নুনের নুক্তা।
নুন, নুনের নোক্তা, নুন, নুন, নুন,
নুনের পরে
নুন,
নুনের পরে হা। ওয়াও, নুন, হা।
ওয়াও নুন হা। ওয়াও নুন হা নুন লাম হা মিম সিন লাম নুন মিম মিম ওয়াও নুন।
মিম সিন লাম মিম ওয়াও নুন, ঠিক আছে? মিম সিন লাম মিম ওয়াও নুন।
ওয়াও নুন। জি। ওয়াও নুন।
আরেক জায়গা থেকে পড়ি আমরা। এই যে এই একটা পড়েন এমারত ভাই।
লাম হামজা নুন বা সিন তোয়া তা হামজা লাম ইয়া ইয়া দাল কাফ লাম তা কফ তা লাম নুন ইয়া মিম আলিফ হামজা নুন আলিফ বা বা আলিফ সিন ত ইয়া দাল ইয়া হামজা লাম ইয়া কাফ লাম হামজা।
আলিফ।
লামের পরে
লাম আলিফ।
হামজা হামজা আলিফ, এই যে জবর আছে তো আলিফ জবর চলে আসছে, বুঝছেন?
হামজা।
কিছু না থাকলে আলিফ হতো, জবর আসছে এই জন্য হামজা, লাম হামজা।
কফ তা লাম কাফ হামজা নুন ইয়া হামজা খ
খ
আলিফ ফা
তা।
আলিফ লাম লাম হা র বা আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন।
মাশাআল্লাহ। কামাল ভাই বলেন পড়লেন।
হামজা নুন ইয়া, হামজা নুন ইয়া, হামজা র ইয়া দাল।
হামজার পরে, এই যে হামজার পরে।
র।
হুম।
দাল হামজা নুন তা বা ওয়াও হামজা বা বা আলিফ।
আলিফ বাদ পড়ছে।
হামজার পর আলিফ আছে, হামজা আলিফ, এরপরে বা।
আলিফ বা আলিফ সা মিম।
বায়ের পরে কি হবে?
হামজা।
বায়ের পরে এটা কি হবে?
হ্যাঁ?
বায়ের পরেরটা কি হবে?
আলিফ।
হামজা, হামজা, এই যে জের আছে, হামজা আলিফের নিচে জের আছে, এই জন্য হামজা হয়ে যাবে।
আলিফ।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হামজা সা মিম ইয়া হা।
মিম ইয়া, মিম ইয়া, হা নাই, মিম ইয়া।
নুন ইয়া ওয়াও আলিফ হামজা সা মিম কফ।
কফ না কাফ?
কাফ।
হুম।
ফা তা কাফ ওয়াও মিম নুন।
ওয়াও নুন।
মিম ওয়াও নুন মিম নুন হামজা সদ হা বা আলিফ লাম নুন আলিফ র ওয়াও জাল লাম কাফ জিম জা।
হ্যাঁ, শব্দটা জিম সা, সা শক্ত করে।
ওয়াও। জা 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 ওয়াও আলিফ আলিফ লাম।
আচ্ছা, এই যে জিম ঝার পর কি হবে?
ওয়াও।
ওয়ার উপরে কি আছে? হামজা। বলেছিলাম হামজাটা আলাদা আসে তো এই জন্য ওয়াও অথবা ইয়ার উপরে ভর করে আসে, তখন এখানে হামজা পড়তে হবে।
হামজা হামজা।
ঠিক আছে, ওয়াও বলা যাবে না।
হামজা।
হামজা।
হামজা আলিফ আলিফ লাম।
আরেকটা আলিফ, জাজার দুইটা আলিফ আছে এখানে, হ্যাঁ। হামজা, আলিফ আলিফ, হ্যাঁ, এরপরে?
জি, আলিফ বলছি তো। আলিফ আলিফ লাম
হুম।
দোয়া জ নু নুন জ লাম দো জ লাম মিম ইয়া নুন।
আচ্ছা, মাশাআল্লাহ।